প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। বন্ধুরা, জীবনে কিছু সময় আসে যখন সব কিছু থেমে যায়, ভবিষ্যৎ অন্ধকার মনে হয়, দুঃখের কুয়াশা ঘিরে ধরে চারপাশ। তখন মানুষ ভাবে আর কিছুই সম্ভব নয়। আশা আর বাস্তবতার ফারাক হয়ে দাঁড়ায় পাহাড় সম। কিন্তু ঠিক এই সময়ই ঘটে যায় এমন কিছু যেটা আমরা কল্পনাও করিনি। তখনই অনেকে বলে এটা অলৌকিক, কিন্তু একজন ইমানদার মুখে বলে এটা আল্লাহর হস্তক্ষেপ। আল্লাহ যখন কোনো বান্দার জন্য কিছু নির্ধারণ করেন, তখন তিনি চুপচাপ কাজ করতে থাকেন। মানুষের চোখে যা অচল, আল্লাহর ইচ্ছায় তা আবার সচল হয়। এক দরজা বন্ধ হলেও আসমান থেকে খুলে যায় আরেকটি দরজা, আর সেটা এমনভাবে খোলে যা বিশ্বাস করাও কঠিন হয়ে যায়। তুমি হয়তো অনেক সময় ধরে দোয়া করছো, কাঁদছ, চেষ্টা করছো, কিন্তু ফল পাচ্ছ না। মনে হচ্ছে কিছুই হবে না। কিন্তু জানো কি, অনেক সময় আল্লাহ দোয়ার উত্তর দেন এমনভাবে যেন পুরো জীবনের দিকই বদলে যায়। এমন এক মুহূর্ত দিয়ে যা শুরুতে বোঝাও যায় না, কিন্তু শেষটা হয় বিস্ময়কর। আল্লাহর হস্তক্ষেপ অনেক সময় নিঃশব্দে আসে, অনেক সময় ঝড়ের মতো। কখনো তা আসে এক কথায়, কখনো এক কল্যাণময় দেরিতে। তবে একটা কথা মনে রেখো, যে আল্লাহর ওপর ভরসা রাখে তার জন্য এমন কিছু ঘটে যা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। আর তখনই জীবন বদলে যায় অলৌকিকভাবে, রহস্যময়ভাবে, আল্লাহর হস্তক্ষেপে। এটাই সেই গল্পের শুরু, যা ঘটবে তাতে বদলে যাবে তোমার জীবন। বন্ধুরা, আসুন আমরা গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত মোট এগারোটি পর্বে বিষয়টিকে জানার চেষ্টা করি। আশা করি বন্ধুরা আমাদের পাশে থেকে উৎসাহিত করবে। এক, অলৌকিকতার শুরু হয় ভাঙনের মধ্যেই। বন্ধু, জীবনের এমন কিছু সময় আসে যখন মনে হয় সব কিছু শেষ। চাকরি চলে যায়, সম্পর্ক ভেঙে পড়ে, স্বপ্নগুলো একে একে ছিন্ন ভিন্ন হয়ে যায়। তুমি হয়তো ভাবছ এই জায়গা থেকে আর কিছুই সম্ভব নয়। তুমি কষ্টে ডুবে আছো, হতাশায় ভুগছ, একাকিত্বে নিঃশেষ হয়ে যাচ্ছ। কিন্তু জানো কি, ঠিক এখান থেকেই শুরু হয় আল্লাহর অলৌকিক হস্তক্ষেপ। মুমিনের জীবনে ভাঙনের সময়টাই সবচেয়ে পবিত্র সময়, কারণ তখনই সে সব কিছু ছেড়ে আল্লাহর দিকেই ফিরে আসে। আর আল্লাহ চান তার বান্দা শুধু তার ওপরই ভরসা করুক, মানুষের নয়, পরিস্থিতির নয়, নিজের শক্তিরও নয়, শুধু তার রহমতের উপর। রাসূলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি ধৈর্য ধরে আল্লাহ তাকে ধৈর্যের শক্তি দান করেন। বুখারী ও মুসলিম। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে পরিশুদ্ধ করেন, ভাঙেন, হারানোর স্বাদ দেন, ধৈর্যের পরীক্ষা নেন। কিন্তু এটিই সেই ভূমি যেখান থেকে অলৌকিকতার বীজ অঙ্কুরিত হয়।
তুমি এখন যেটাকে দুর্ভাগ্য ভাবছ, হতে পারে ঠিক এটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। হতাশ হওয়ার কিচ্ছু নেই। এই ভাঙনটা হচ্ছে প্রস্তুতি, যেখানে আল্লাহ তোমার আত্মাকে নির্মাণ করছেন। কারণ আল্লাহর অলৌকিক হস্তক্ষেপ কোনো সুখী নির্ভার জীবনে আসে না। এটা আসে তখনই যখন সব ভেঙে গিয়েছে আর তুমি আল্লাহ ছাড়া আর কাউকে দেখছ না। আর ঠিক তখনই ঘটে এমন কিছু যা কেবল তিনিই করতে পারেন। এটাই অলৌকিকতার সূচনা। দুই, যখন মানুষ সব দরজা বন্ধ করে দেয়। বন্ধু, জীবন অনেক সময় এমন এক পর্যায়ে চলে আসে যেখানে তুমি অনুভব করো তোমার পাশে কেউ নেই। তুমি অনেক চেষ্টা করেছ, অনেক মানুষের কাছ থেকে সাহায্য চেয়েছ, অনেক দরজায় কড়া নেড়েছ, কিন্তু সবাই ফিরিয়ে দিয়েছে। কেউ কথা দেয় কিন্তু রাখে না, কেউ হাসে কিন্তু অন্তরে বিদ্রুপ লুকায়, কেউ তোমার ব্যথা বোঝে না, বরং তোমার দুর্বলতা নিয়েই খেলা করে। এই সময়টাতে যদি তুমি ভেঙে না পড়ে আল্লাহর দিকে ফিরে যাও, তাহলেই শুরু হয় এক রহস্যময় পরিবর্তন। আল্লাহ কোরআনে বলেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিবু ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয় আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা তলাক আয়াত তিন। এটা শুধু একটি আয়াত নয়, এটা একজন ভেঙে পড়া হৃদয়ের জন্য সবচেয়ে বড় আশ্বাস। মানুষের দেয়া না, মানুষের ধোকা, মানুষের অবহেলা, সবকিছু যখন একত্র হয়ে আসে, তখন আল্লাহ বলেন, আমি আছি আর আমিই যথেষ্ট। আল্লাহর হস্তক্ষেপ হয়তো বিলম্বিত হতে পারে, কারণ তিনি চান তুমি সম্পূর্ণরূপে মানুষ থেকে নিরাশ হও। তিনি চান তুমি বুঝে ফেলো যে মানুষের সাহায্য সীমিত, কিন্তু আল্লাহর সাহায্য অসীম। যখন তুমি নিজেকে একেবারে শেষ মনে করো, তখনই আল্লাহ তার পক্ষ থেকে দরজা খুলে দেন, এবং এই দরজাগুলো হয় ভিন্ন রকম। তুমি হয়তো ভাবনি কখনো এমন সুযোগ আসবে, এমন মানুষ পাশে আসবে, এমন এক আলো দেখা দেবে। মনে রেখো, মানুষের নাগুলোই আল্লাহর হ্যাঁর প্রস্তুতি। তুমি যদি ভরসা করো, ধৈর্য ধরো, অন্তর দিয়ে আল্লাহকে ডাকো, তবে একসময় তোমার জীবনেও সেই অলৌকিকতা নামবে, যা হবে বিশ্বাস করাও কঠিন, কিন্তু হৃদয় দিয়ে বুঝবে এটা কেবল আল্লাহই করতে পারেন। তিন, অলৌকিকতার বাস্তব উদাহরণ। ইতিহাসের পাতায় ছড়িয়ে আছে অসংখ্য অলৌকিক ঘটনার সাক্ষ্য, যেখানে আল্লাহর হস্তক্ষেপ এতটাই বিস্ময়কর ছিল যে তা যুক্তির ঊর্ধ্বে। একটি অসাধারণ উদাহরণ হল মুসা আলাইহিসসালামের ঘটনা। তিনি ছিলেন আল্লাহর নবী, যাকে আল্লাহ পাঠিয়েছিলেন মিশরের অত্যাচারী রাজা ফেরাউনের বিরুদ্ধে।
যখন মুসা আলাইহিসসালাম তার কওমকে নিয়ে মিশর ত্যাগ করছিলেন, তখন ফিরাউনের বিশাল সেনাবাহিনী তাদের ধাওয়া করছিল। সামনে বিশাল সমুদ্র, পিছনে ভয়ঙ্কর সৈন্যদল, উপায় ছিল না পালানোর। তার কওম চিৎকার করে বলল, আমরা তো ধরা পড়ে গেছি। তখন মুসা আলাইহিসসালাম বললেন, না, আমার সঙ্গে আমার রব আছেন, তিনি নিশ্চয়ই পথ দেখাবেন। সূরা আশ-শুআরা আয়াত একষট্টি ও বাষট্টি। এই বিশ্বাসের জবাবে আল্লাহ তার অলৌকিক হস্তক্ষেপের নমুনা দেখালেন। তিনি সাগর চিরে দিলেন এবং তাতে তৈরি হল দুপাশে পানি পাহাড় আর মাঝখানে শুকনো রাস্তা। মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা নিরাপদে পার হয়ে গেলেন, আর ফিরাউনের সেনারা সেই সাগরেই ডুবে ধ্বংস হল। এই ঘটনা শুধু ইতিহাসের অংশ নয়, এটি ঈমানের এক অমর শিক্ষা। যেখানে পথ নেই, সেখানেও আল্লাহ পথ বানিয়ে দেন। যখন মানুষ নিরুপায়, যখন সব দিক বন্ধ, তখন যদি তুমি বলো আমার সঙ্গে আমার রব আছেন, তবে জানো তিনিও তোমার জন্য সমুদ্র চিরে দিতে পারেন। এটাই আল্লাহর অলৌকিক হস্তক্ষেপ, যা আসে সঠিক বিশ্বাস আর ভরসার মাধ্যমে, আর সেই হস্তক্ষেপ জীবন বদলে দেয় এক চিরস্থায়ী অভাবনীয় পথে। চার, আধুনিক যুগেও ঘটে অলৌকিকতা। অনেকে ভাবে অলৌকিকতা শুধু অতীতের কাহিনীতেই সীমাবদ্ধ, কিন্তু সত্যি কথা হল আল্লাহর অলৌকিক হস্তক্ষেপ এখনও ঘটে, প্রতিদিন, প্রতি মুহূর্তে। তবে তা উপলব্ধি করার জন্য চাই ঈমানের দৃষ্টিভঙ্গি। আজও যারা আল্লাহর উপর নির্ভর করে, হৃদয় দিয়ে তাকে ডাকে, তাকে ভালোবাসে, তাদের জীবনে এমন কিছু ঘটে যা তারা নিজেরাও আগে কল্পনা করেনি। তুমি হয়তো হারিয়েছ চাকরি, একবারে জীবন অচল মনে হচ্ছিল, কিন্তু হঠাৎ এমন এক কল, এক প্রস্তাব, এক দরজা খুলে গেল যেটা তুমি চিন্তাও করনি। এটা কি কাকতালীয়? না, এটা ছিল আসমান থেকে আসা হস্তক্ষেপ। তুমি হয়তো মানসিকভাবে বিপর্যস্ত ছিলে, ভেঙে পড়েছিলে, কারো কথা শুনতেও ভালো লাগছিল না। হঠাৎ কেউ একজন এলো, তোমাকে বলল একটিই কথা যা তোমার হৃদয় জাগিয়ে তুলল, আবার বাঁচার আলো দেখাল। এটাও এক অলৌকিকতা। আল্লাহ কাউকে পাঠান ঠিক তখনই যখন তুমি একদম নিঃশেষ। আবার তুমি হয়তো ঋণে ডুবে গিয়েছিলে, দিন চলছিল দুশ্চিন্তায়, কিন্তু হঠাৎ এমন এক ইনকামের পথ খুলে গেল যা একদম অবিশ্বাস্য। একজন পরিচিত ব্যক্তি, এক পুরনো সুযোগ, এমনকি এক ভুল নম্বর, এই সামান্য ঘটনাই হতে পারে আল্লাহর রহমতের বাহক। মনে রেখো, আল্লাহর হস্তক্ষেপ সবসময় নাটকীয়ভাবে আসে না। অনেক সময় তা খুবই শান্ত, নীরব, তবে তার প্রভাব হয় গভীর, জীবন বদলে দেওয়ার মতো। তুমি যদি আল্লাহর উপর ভরসা করো, তার কাছে কাঁদো আর নিজের অন্তরকে খোলা রাখো, তবে একসময় তোমার জীবনেও সেই অলৌকিকতা নামবে, যা হবে বিশ্বাস করাও কঠিন, কিন্তু হৃদয় দিয়ে বুঝবে এটা কেবল আল্লাহই করতে পারেন।
পাঁচ, কখন আসে এই হস্তক্ষেপ? অনেকেই জীবনের কঠিন সময়ে প্রশ্ন করে, আল্লাহ কেন চুপ করে আছেন? তিনি কেন হস্তক্ষেপ করছেন না? আল্লাহ কেন সাহায্য করছেন না? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আমাদের অবস্থান ও হৃদয়ের মধ্যে।
আল্লাহর হস্তক্ষেপ এমন কোনো যন্ত্র নয় যেটা চাপ দিলেই সক্রিয় হয়ে যাবে। এটা আসে তখনই যখন বান্দা সত্যিই তৈরি হয়ে যায় আল্লাহর কাছে ফিরে আসার জন্য। যখন তুমি সব আশা ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর দিকে ফিরে যাও, তখন তুমি বুঝে ফেলো মানুষ কিছুই করতে পারবে না, সব ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। যখন তুমি রাতের নিঃশব্দ গভীরে কাঁদো, একান্তে আল্লাহকে ডাকো, নিজের দুর্বলতা স্বীকার করো, এই কান্না অলৌকিকতার দরজা খুলে দেয়। যখন তুমি তওবা করো, নিজের গুনাহ স্বীকার করে আল্লাহর রহমত চাও, তখন আল্লাহর পক্ষ থেকে তোমার জীবনে নেমে আসে বরকতের ধারা। যখন তুমি অন্তর দিয়ে বিশ্বাস করো আল্লাহ ছাড়া আমার কেউ নেই, ঠিক তখনই আল্লাহ বলেন, আমার বান্দা ডেকেছে, আমি সাড়া দেব। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। আল্লাহর হস্তক্ষেপ আসে নিঃস্ব হওয়ার পর, ভাঙার পর, নির্ভরতার চূড়ায় পৌঁছার পর। তুমি যখন কাউকে দোষ না দিয়ে নিজের আত্মাকে সংশোধন করো, আল্লাহকে ডাকো, তখনই আকাশ থেকে এমন এক রহমত আসে যা তোমার চিন্তারও বাইরে। বন্ধু, মনে রেখো, আল্লাহ কখনো দেরি করেন না। তিনি ঠিক সময়েই হস্তক্ষেপ করেন, আর সেই মুহূর্তই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেয় অলৌকিকভাবে। ছয়, তোমার জীবনেও অপেক্ষা করছে এক অলৌকিক মোড়। বন্ধু, তুমি হয়তো ভাবছ তোমার জীবনে সবকিছু থেমে গেছে, সফলতা যেন দূরের তারা, শান্তি যেন অধরা স্বপ্ন, আর ভবিষ্যৎ যেন অন্ধকারের এক অপার গহ্বর। কিন্তু তুমি জানো না, আল্লাহ তোমার জন্য একটি বিশেষ মুহূর্ত সংরক্ষণ করে রেখেছেন। হয়তো সেটা হবে এক সকালে একটি ফোন কলের মাধ্যমে, হয়তো হবে এক আকস্মিক দেখা যার মাধ্যমে বদলে যাবে তোমার পথ, হয়তো হবে এমন এক দরজা যা খুলে দেবে অনন্ত সম্ভাবনার জগৎ। এই অলৌকিক মোড়টি এমন এক ঘটনা হবে যেটা আগে কখনো তোমার কল্পনাতেও আসেনি। তুমি হয়তো হারিয়ে ফেলেছ আত্মবিশ্বাস, ভাবছ আমার দ্বারা আর কিছু হবে না, কিন্তু আল্লাহ জানেন তোমার ভিতরে এখনও অনেক সম্ভাবনা বেঁচে আছে। আল্লাহ কুরআনে বলেন, কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকমাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলো, হে আমার বান্দাগণ, যারা নিজদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। অবশ্যই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত তেপ্পান্ন। তুমি যদি জানো তোমার দেরিতে পাওয়া সেই না আসলে ছিল তোমার জন্য বড় একটা হ্যাঁর প্রস্তুতি, তাহলে তুমি এখনই কান্নার বদলে প্রস্তুতি নিতে শুরু করতে। তোমার যে হারানো সুযোগ, হারানো ভালোবাসা, হারানো অবস্থান, আল্লাহ চাইলে তা অনেক গুণ বড় হয়ে ফিরে আসতে পারে। কারণ তিনি শুধুই ফিরিয়ে দেন না, তিনি ফিরিয়ে দেন তার রহমত দিয়ে মোড়ানো অবস্থায়, আর সেটা হয় অনেক গুণ সুন্দর।
এমন এক মোড় তোমার জন্য অপেক্ষা করছে, যেখানে তুমি বুঝবে এতদিনের কষ্ট, দুঃখ আর অপেক্ষা ছিল এই এক মুহূর্তেরই প্রস্তুতি। তাই বন্ধু, এখন ভেঙে পড়ো না, আশা ছাড়ো না। তোমার জীবনের গল্প এখনও শেষ হয়নি। আল্লাহর পক্ষ থেকে আসা সেই অলৌকিক মোড়ই হতে যাচ্ছে তোমার নতুন সূচনা। তোমার যা হারিয়েছে তার চেয়েও বড় কিছু আল্লাহ তোমার জন্য গড়ে রেখেছেন। শুধু সময় হলেই তা তোমার সামনে উদ্ভাসিত হবে। সাত, কিভাবে নিজেকে প্রস্তুত করবে? বন্ধু, যদি তুমি সত্যি চাও আল্লাহর অলৌকিক হস্তক্ষেপ তোমার জীবনে ঘটুক, তাহলে তোমাকেই প্রথম পদক্ষেপ নিতে হবে। নিজের অন্তরকে প্রস্তুত করো, কারণ আল্লাহ তার বান্দার দিকে ফেরেন তখনই যখন বান্দা আল্লাহর দিকে ফিরে যেতে চায়। তওবা করো, আল্লাহর কাছে ফিরে যাও। তোমার অতীত যাই হোক না কেন, আল্লাহর দরজা এখনও খোলা। এক গভীর হৃদয় ভরা তওবা তোমার ভাগ্য বদলে দিতে পারে। তুমি বলো, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর অত্যাচার করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। অবশ্যই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। তুমি যদি নিয়মিত নামাজ পড়ো, এটাই সফলতার প্রথম সিঁড়ি। নামাজ হল বান্দা ও আল্লাহর সংযোগের সেতুবন্ধন। যারা নামাজ প্রতিষ্ঠা করে তাদের জীবনে আল্লাহর বিশেষ রহমত নেমে আসে। রাতে কাঁদো, তাহাজ্জুদে আল্লাহর সামনে নিজেকে উজাড় করে দাও। তাহাজ্জুদের অন্ধকারে বান্দার কান্না আল্লাহর দরবারে সবচেয়ে প্রিয়। এ সময় আল্লাহ নিজেই ডাকেন, কোনো প্রার্থনিকারী নেই যাতে আমি তার ডাকে সাড়া দেই। সহি মুসলিম। মানুষকে ক্ষমা করো, তুমিও আল্লাহর দয়া পাবে। অন্যকে ক্ষমা করতে শেখো, যে হৃদয় বড় সেই আল্লাহর দয়া পাওয়ার যোগ্য। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা ইয়াতি উলুল ফাদলি মিনকুম ওয়াস-সাআতি আন ইউতু উলিল কুরবা ওয়াল মাসাকিন ওয়াল মুহাজিরিন ফি সাবিলিল্লাহি ওয়াল ইয়াফু ওয়াল ইয়াসফাহু আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আর তোমাদের মধ্যে যারা মর্যাদা ও প্রাচুর্যের অধিকারী, তারা যেন এমন কসম না করে যে তারা নিকটাত্মীয়দের, মিসকিনদের ও আল্লাহর পথে হিজরতকারীদের কিছুই দেবে না, আর তারা যেন তাদের ক্ষমা করে এবং তাদের দোষত্রুটি উপেক্ষা করে। তোমরা কি পছন্দ করো না যে আল্লাহ তোমাদের ক্ষমা করে দেন? আর আল্লাহ বড়ই ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আন-নূর আয়াত বাইশ। অহংকার বর্জন করো, আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। নম্রতা আল্লাহর রহমতের চাবিকাঠি। অহংকার করো না, কারণ আল্লাহ অহংকারী ও দাম্ভিকদের ভালোবাসেন না। মনে রেখো, তুমি যদি নিজেকে শুদ্ধ করো, আল্লাহ নিজেই তোমার জীবন বদলে দেবেন এমনভাবে যা কল্পনাকেও হার মানাবে। আট, অলৌকিকতা মানেই সব সমস্যা শেষ নয়, বরং দিক পরিবর্তন।
অনেকেই ভুল ধারণা করে যে আল্লাহর অলৌকিক হস্তক্ষেপ মানেই সব সমস্যা একেবারে দূর হয়ে যাবে, কিন্তু বাস্তবে অলৌকিকতা সবসময় এত সরল হয় না। আল্লাহর হস্তক্ষেপ আসলে তোমার জীবনের দিক পরিবর্তন করার একটি মহৎ মাধ্যম। যখন আল্লাহ তোমার জীবনে হস্তক্ষেপ করেন, তখন তিনি হয়তো তোমার সমস্যাগুলো সরিয়ে দিচ্ছেন না, বরং তোমাকে এমন এক পথ দেখাচ্ছেন যা আগে কখনো তুমি দেখোনি। তুমি তখন ধৈর্য, শক্তি ও প্রজ্ঞা পাবে যা তোমার আগের অভিজ্ঞতার তুলনায় অনেক গভীর ও শক্তিশালী। আল্লাহ তোমাকে তোমার নিজস্ব সীমার বাইরে নিয়ে যাবেন, তোমার আত্মাকে নতুনভাবে উজ্জীবিত করবেন, যেন তুমি নিজেকে চেনো এক নতুন আলোয়। এমনকি কখনো কখনো আল্লাহর হস্তক্ষেপ মানে হয় কষ্টের মধ্য দিয়ে তোমাকে পরীক্ষিত করা, যা পরবর্তীতে তোমার জন্য সফলতার সোপান হয়ে দাঁড়ায়। তুমি শিখবে কিভাবে কঠিন পরিস্থিতিতে অবিচল থেকে নিজের বিশ্বাস অটুট রাখো। এটাই আল্লাহর রহমত, তোমাকে দুর্বল থেকে শক্তিশালী করে তোলা, অস্পষ্ট থেকে স্পষ্ট করে তোলা। সুতরাং মনে রেখো, অলৌকিকতা মানেই সব সমস্যা একবারে শেষ হয়ে যাওয়া নয়, বরং তোমার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যাওয়া, তোমার আত্মার গভীরে একটি নতুন আলো জ্বালানো। তাই যখন জীবন কঠিন হয়, তখন হতাশা নয়, বিশ্বাস ও ধৈর্য ধারণ করো, কারণ আল্লাহ তোমাকে এমন এক যাত্রায় নিয়ে যাচ্ছেন যা তোমার স্বপ্নের থেকে অনেক বড় ও মহৎ। এটাই প্রকৃত অলৌকিকতা, যা দিক পরিবর্তন করে, জীবনকে নতুন করে গড়ে তোলে।
নয়, ধৈর্যের পরই আসে হস্তক্ষেপ। তুমি হয়তো অনেক দিন ধরে দোয়া করছো, কাঁদছ, অন্তর থেকে আল্লাহর কাছে সাহায্য চাইছ, কিন্তু কোনো পরিবর্তন দেখছ না। মনে হতে পারে, আল্লাহ কেন এতদিন অপেক্ষা করছেন, কেন এত কষ্টের মধ্যে রেখেছেন? তবে বন্ধু, মনে রেখো, আল্লাহ কবুল করার জন্য সর্বোত্তম সময় বেছে নেন। তিনি আমাদের চোখের পানি গুনছেন, রাতের কান্না শুনছেন, এমনকি আমাদের হতাশার প্রতিটি মুহূর্ত আলাদা করে লিখে রাখছেন। তুমি হয়তো এখনই স্বস্তি অনুভব করো না, তবে বুঝতে হবে যে কষ্টের পরেই আসে আল্লাহর বরকত ও রহমত। ধৈর্য ধরে অপেক্ষা করো, তোমার সময় আসছে। আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না। যখন তুমি অবিচলিত ধৈর্য রাখবে, তবেই তিনি এমন কিছু পাঠাবেন যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। সেই পরিবর্তন হয় হঠাৎ, এমন এক মোড় যা তোমার আগের সব দুঃখকে মুছে দেবে। তাই হতাশ হওয়া চলবে না। অন্তর থেকে বিশ্বাস করো, এই ধৈর্যের পরীক্ষার পরেই আসবে আল্লাহর হস্তক্ষেপ, যা তোমার জীবনের অন্ধকারে আলো নিয়ে আসবে। তুমি শুধু দোয়া চালিয়ে যাও, ধৈর্য ধরে থেকো আর আল্লাহর দিকে দৃঢ় বিশ্বাস রাখো, কারণ তিনি সর্বদা তার বান্দাদের পাশে আছেন। এবং যখন তার নেয়ামত আসবে, তখন বুঝবে ধৈর্যের পরই আসেন আল্লাহর অমোঘ হস্তক্ষেপ। দশ, আল্লাহর হস্তক্ষেপ কখনোই দেরিতে আসে না। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আল্লাহ কখনো নিজের বন্ধুকে ত্যাগ করেন না। হয় তিনি পরীক্ষা করেন, নয় তিনি আরও উঁচু মর্যাদার জন্য প্রস্তুত করেন। বন্ধু, তুমি এখন হয়তো কঠিন এক পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছ।
মনে হতে পারে আল্লাহ দূরে, সাহায্যের কোনো চিহ্ন নেই। কিন্তু সত্যি কথা হলো, আল্লাহ কখনো দেরি করেন না। তিনি নিঃশব্দে চুপচাপ তোমার জীবনে এক নতুন মোড় এনে দেবেন। তোমার বর্তমান অবস্থা হয়তো তোমার ভবিষ্যতের সফলতার একটা বড় অংশ। এই সময়টুকুই তোমাকে শক্তিশালী, ধৈর্যশীল এবং আল্লাহর উপর নির্ভরশীল করে গড়ে তুলছে। তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি ধাক্কা তোমার আত্মাকে পরিশুদ্ধ করছে। আল্লাহর হস্তক্ষেপ আসে একেবারে ঠিক সময়, যখন তুমি প্রস্তুত, যখন তুমি নিঃস্ব হয়ে আল্লাহর কাছে ফিরে আসো। সেই সময় আল্লাহ তোমার জীবনে এমন পরিবর্তন আনবেন যা তুমি কল্পনাও করতে পারবে না। তাই হতাশ হওয়া ঠিক নয়। নিজেকে বিশ্বাস করো, আল্লাহর উপর ভরসা রাখো এবং ধৈর্য ধরে অপেক্ষা করো। তোমার সামনে যে সফলতার দরজা খুলবে তা হবে আল্লাহর পক্ষ থেকে নিঃশব্দ এক অলৌকিক বরকত। তাই মনে রেখো, আল্লাহ কখনো দেরি করেন না, বরং তিনি সবচেয়ে উত্তম সময় তার বান্দাদের সাহায্য করেন। তুমি যদি স্থির থাকো, আল্লাহ তোমার জন্য এমন এক আশ্চর্য মুহূর্ত তৈরি করবেন যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। এটাই আল্লাহর মহিমাময় হস্তক্ষেপ। এগারো। বন্ধু, আল্লাহর পরিকল্পনা অনেক গভীর, নিখুঁত ও রহস্যময়। বন্ধু, আল্লাহর পরিকল্পনা আমাদের জ্ঞানের বাইরে, অনেক গভীর ও নিখুঁত। তিনি আমাদের জন্য এমন পথ তৈরি করেন যা আমরা কখনো স্বপ্নেও কল্পনা করতে পারি না। এই পরিকল্পনার অংশ হিসেবে তিনি আমাদের জীবনকে ধাপে ধাপে গড়ে তোলেন, আমাদের আত্মাকে প্রস্তুত করেন কঠিন পরীক্ষার মধ্য দিয়ে। যদি তুমি আল্লাহর উপর সত্যিকারভাবে নির্ভর করো, নিজের অন্তরকে শক্তিশালী করো, নিয়মিত দোয়া করো এবং কান্নায় ভিজে যাও, তাহলে আল্লাহ তোমাকে এমন কিছু দান করবেন যা তোমার চোখেও পানি নিয়ে আসবে বিস্ময়ের কারণে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা আল্লাহর রহমত ও হস্তক্ষেপের চমৎপ্রদ নিদর্শন। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু যা ঘটবে তা তোমার জীবনকে পুরোপুরি বদলে দেবে। কষ্টের সেই অন্ধকার ঘনাতে আল্লাহর আলো এসে যাবে আর তুমি অনুভব করবে শান্তির সুর। এই পরিবর্তন কেবল শুরুমাত্র। আল্লাহর অলৌকিক হস্তক্ষেপের সেই সোনালি মুহূর্ত তোমার জন্য অপেক্ষা করছে। তাই তুমি হতাশ হওয়ার কিছু নেই, কারণ আল্লাহ তোমার জন্য প্রস্তুতি নিচ্ছেন একটি নতুন অধ্যায়ের, যেখানে তুমি নতুনভাবে জেগে উঠবে, শক্তিশালী হবে এবং সফলতার পথে পা বাড়াবে। মনে রেখো, আল্লাহর পরিকল্পনা নিখুঁত। সে কখনো তোমাকে এমন কিছু দেবে না যা তোমার জন্য ক্ষতিকর। সুতরাং ভরসা রাখো, ধৈর্য ধরো এবং আল্লাহর দিকে পূর্ণ বিশ্বাস নিয়ে গিয়ে চলো, কারণ আল্লাহর হস্তক্ষেপই তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।